ঝিকিমিকি চুড়িতে, রঙিন সুতার শাড়িতে দেখতে চাই আমি তোমায় আমার নিজের বাড়িতে। এই ভালোবাসার জগতে আমি ছিলাম হিরো, আমায় ধোকা দিয়ে তুমি বানিয়ে দিলে জিরো। একে অপরের কথাগুলো শুনতাম একসাথে দুজনে, কিছু কথা চাপা রাখতাম, ওগুলো আঘাত করতো মনে। বিয়ের আসনে বসেছি, চাই যে তোমার সাথ, চিরজীবন ছাড়বো না তোমার ওই কোমল হাত। বুনেছি প্রেমের সোয়েটার, পরবে কি আজ তুমি? তোমার আমার ভালোবাসা সোনার চেয়েও দামি। আমি যদি পাখি হতাম, ঘুরতাম দেশ বিদেশে, ভালোবাসার প্রতি টানটা করে দিতাম শেষ। ফুলের মধুটা আজ খাচ্ছে প্রজাপতি, বাইরে থেকে ভালো আছে কিন্তু ভেতর থেকে হয়েছে ক্ষতি। এঙ্গেজমেন্টের দিনে তুমি এলে ফিরে, আগে যখন ছেড়ে গিয়েছিলে তখনই মন গেছে মরে। বুকের মধ্যে তুমি আছো, আর তো নেই কেউ। ওগো তুমিই আমার ভালোবাসা, আর প্রবেশ করবে না কেউ। তোমায় ছাড়া আমি বাঁচব না বলেছি কতবার, এত বছরের ভালোবাসাটার হয়েছে আজ হার। স্কুলের বেঞ্চে লিখেছি তোমার নাম, বেঞ্চটা এখনও আছে, নেই আমার ভালোবাসার দাম। আগে যদি বুঝতাম পড়তাম না কোনোদিনও প্রেমে। মন আজ মরে গেছে, যেতে চাইছে না কোনোখানে। প্রেমের তীর চালিয়ে করলে বুকে আঘাত, কষ্টের সময়ও আমার ছাড়ে না সে হাত। আমার ভালোবাসা সত্যি, নেই এতে কোনো নাটক। আমায় যে ভালোবাসবে হৃদয় হয়ে যাবে আটক। জীবনের প্রতিটা পৃষ্ঠা দুঃখে আজ ভরা, প্রতিটা মুহূর্ত কেটেছে আমার তোমায় ছাড়া। আমার কোমল হৃদয় গেল আজ মারা, তোমায় হারিয়ে আমি হয়েছি ছন্ন ছাড়া।